নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো, খুব গরম পড়েছে, এই গরমকালে কিন্তু দারুণ ঠান্ডা খেতে ভালো লাগে, তাই আজকের আমি 4 রকম ফল দিয়ে লস্যি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আপনারা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখবেন আর এইভাবে বাড়িতে বানিয়ে ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
মিক্সার জার নিয়েছি, জারে আমি 400 গ্রাম দই দেব। আমি চিনি দিয়ে দেবো একবারে। আমি 5 চামচ চিনি দিয়েছি, 1 চামচ আমি বিট নুন দিয়েছি। আপনারা নুনটা আর চিনিটা যেরকম খাবেন দেবেন স্বাদ অনুযায়ী। আমি ভালো করে ঘুরিয়ে নেব। আমি ভালো করে ঘুরিয়ে নিয়েছি বিট লবণ আর চিনি দিয়ে। আমি একটা বাটিতে ঢেলে নেব, সাইডে সরিয়ে রাখবো। আমি একটা আপেল কেটে নিয়েছি ছোট ছোট করে, দিয়ে দেবো। আমি দইয়ের বাটিটা ধুয়ে আমি অল্প জল দেব। আমি ভালো করে এটাও আমি পেস্ট করে নেব মিহি করে। ভালো করে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। আমি একেবারে গ্লাসে ঢেলে নেব। আমি অল্প পেঁপে কেটে নিয়েছি, পরিমাণ মতন আপনার যেরকম লাগবে সেরকমই কেটে নেবেন। আমি যে দই আর চিনি বিট লবণ দিয়ে ঘোল করে নিয়েছিলাম সেটা আবার দিয়ে দেবো কিছুটা। দিয়ে একইভাবে আমি পেঁপেটাও আমি পেস্ট করে নেব। একইভাবে আমি ভালো করে মিহি করে নিয়েছি। আমি একইভাবে গ্লাসে ঢেলে নেব। এখানে আমি দুটো কলা নিয়ে নিয়েছি ছোট ছোট পিস করে। একইভাবে আমি দইয়ের ঘোলটা দিয়ে দেব। যেহেতু অল্প অল্প কলা আছে, ফল আছে, পেস্ট হবে না বলেই ঘোলটা আমি মিক্সড করে দিচ্ছি, তাহলে খুব ভালো পেস্ট হবে। একইভাবে আমি পেস্ট করে নেব। একইভাবে আমি কলাটাও পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি গ্লাসে ঢেলে নেব। একইভাবে আমি এক মুঠো পুদিনা পাতা নিয়েছি। আমি যে দইয়ের ঘোলটা দিয়ে দেবো পুদিনা পাতার মধ্যে।
দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। একইভাবে পুদিনা পাতাটাও আমি পেস্ট করে নিয়েছি, গ্লাসে ঢেলে নেব। আমার চারটে গ্লাসে আমি দিয়ে দিয়েছি, যে ঘোলটা ছিল আমি বাকিগুলো দিয়ে দেবো প্রত্যেকটা গ্লাসে। বাকি গ্লাসগুলো আমি সব দিয়ে দেবো। আমি চামচ দিয়ে সব মিক্সড করে দেবো ভালো করে। বন্ধুরা, এটা পেঁপের লস্যি, তাই উপর থেকে আমি পেঁপে দিয়ে দেবো। অল্প করে আমি কুচি কুচি করে রেখেছিলাম। এটা পুদিনা, উপর থেকে আমি পুদিনা দিয়ে দেবো। পুদিনা পাতা কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এটা আপেলের, তাই আমি ছোট ছোট টুকরো করা আপেলগুলো দিয়ে দেবো। আপেলগুলো আমি দিয়ে দিয়েছি। এটা কলার আছে, তাই আমি কলা উপর থেকে দিয়ে দেবো। পাতলা করে করে কেটে নিয়েছিলাম বন্ধুরা। আর পুদিনা পাতা যেটা আছে সেটার উপর থেকে আমি একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো, যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়। বন্ধুরা, আমি আপনাদের সামনে চার রকমের লস্যি দেখে করে দেখালাম। আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে খাওয়াবেন সবাইকে, নিজেরাও খাবেন। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।